হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন, এটাই বলবো। আর নতুন বন্ধুরা যারা এসে পড়ছেন আমার ভিডিওতে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করুন। আর ট্যারোট যদি শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বারে এসে লিখবেন, আমি কল করে কথা বলে নেব। ডেট এখনো ফিক্সড করিনি, বুকিং নেওয়া হচ্ছে। তো আমার দু একজন বন্ধুদের অনুরোধে আমি নেগেটিভ ভিডিও খুব একটা বানাই না এই তন্ত্রমন্ত্র নিয়ে। তো যাই হোক, আমার একজন বিশেষ করে আমার ক্লায়েন্ট ভীষণ তিনি চাইছিলেন যে একটু তন্ত্রমন্ত্র নিয়ে একটু ভিডিও করুন তো। তো আমি সত্যি পছন্দ করি না নেগেটিভ টাইপের ভিডিও, দেখতেও ভালোবাসি না, আমি সবাইকে বারণও করি দেখতে, আর আমি নিজে করি না। তো আজকে তার অনুরোধে বলতে পারেন আমি একটু চেষ্টা করব যে আজকে থাকবে টপিকটা আপনার পার্টনার ও থার্ডপার্টির মধ্যে এখন কেমন আছেন তারা, সেটাই দেখবো। হ্যাঁ, আপনার থার্ড কি হয়েছে বা কেমন আছেন এটাই কিন্তু আমি আজকে দেখবো যে আপনার আর আপনার থার্ডপার্টির মধ্যে, মানে আপনার পার্টনারের আর থার্ডপার্টি, আপনার না, যাই হোক ভুল বললাম, আপনার মানে পার্টনার আর থার্ডপার্টির মধ্যে কি চলছে সেটাই দেখবো যে কি হয়েছে ব্যাপারটা। জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে কিন্তু নেবেন না। আমি চেষ্টা করব কতটা আপনাদেরকে বলতে পারি জানি না। দেখি আপনার পার্টনার আর থার্ডপার্টির মধ্যে কেমন আছেন তারা, কি চলছে তাদের মধ্যে, কেন আপনার সাথে সম্পর্কটা নষ্ট হলো, তার মূলে কে আছেন, কি থার্ড পার্টি করেছেন, এটা সবটাই দেখবো। দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, যাদের থার্ড পার্টি আছে তাদের জন্য। এবার দেখুন, থার্ড পার্টি যে কেউ হতে পারে, হাজবেন্ড ওয়াইফের মধ্যেও থার্ড পার্টি এসে যায়, বা ধরুন যে কোনো ব্যাপারে থার্ড পার্টি যে কোনো কিছুকে বলা যেতে পারে। তো এখানে আপনার যদি থার্ড পার্টি থেকে থাকে আপনার সাথে, যদি মেলে তো দেখবেন আর কমেন্টে জানাবেন। আচ্ছা, আপনার সাথে কিন্তু আপনার পার্টনারের একটা ভালো সম্পর্ক, এটা দেখতে পাচ্ছি, টুইন ফ্লেম সম্পর্ক। কিন্তু আপনাকে ছেড়ে তিনি চলে যান থার্ড পার্টির কথা শুনে। আপনার সাথে সম্পর্কটা কোনো গুরুত্ব দেননি, গুরুত্ব না দিয়ে তিনি কিন্তু চলে যান। চলে গিয়ে এখন চলে তো গেছিলেন, গিয়ে এখন কি চলছে তাদের মধ্যে, আদেও কি আছে সম্পর্ক নাকি কি চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, তাদের মধ্যেও বা কি চলছে সেটাই দেখবো। তো তাদের মধ্যে আপনার এই যে পার্টনারের যে আপনার থার্ড পার্টি আর কি, এই থার্ড পার্টি কিন্তু আপনার সাথে সম্পর্কটা নষ্ট করেছেন। কারণ আপনার পার্টনারই গল্প করেছেন, গল্প করে শুনিয়েছেন, গল্প শোনানোর পরে ওনার মধ্যে কিন্তু হিংসা আর শুধু অর্থ ছাড়া আর কিছু জানেন না সেই থার্ড পার্টি। এখন তাদের মধ্যে কিন্তু সম্পর্কটা দেখুন কি পরিস্থিতি, তাদের মধ্যে কিন্তু সম্পর্ক একদম ভালো নেই। আচ্ছা, আপনাদের মধ্যে দুজনের মধ্যে এই সম্পর্কটা শুধু টুইন ফিল্ম না, এটা পাস্ট লাইফের সম্পর্ক। এই টানটা আপনারা ভুলতে পারছেন না, আপনিও পারছেন না, তিনিও পারছেন না। তবে সবার জন্য নয় কিন্তু, আমি বারবার বলছি, এই মানুষটা, এই যে থার্ড পার্টি, দেখুন এনার অবস্থা কি আপনার পার্টনারের। কি হচ্ছে আবার আজকে শুরু হয়েছে না তো?
ওদের মধ্যে এখন খুব ঝামেলা চলছে। কারণ দেখুন, যখন প্রথম দিকে সম্পর্কটা হয়েছিল খুব ভালো, মিষ্টি মধুর সম্পর্ক ছিল, তখন কিন্তু আপনার কথা একবারও ভাবেননি, ডেথ কার্ড। কিন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে যে আপনার মানুষটিকে কিছু খাবারের সাথে মেশানো হয়েছে, কিছু খাবারের সাথে করেছেন এবং দূর থেকেও করেছেন, ব্ল্যাক ম্যাজিক করেছেন। ব্ল্যাক ম্যাজিক করে তার হাতের মুঠোয় রাখতে চেয়েছিলেন বা রেখেছিলেন। এখানে দেখা যাচ্ছে এই মানুষটা এখন ভীষণ অসহায় ফিল করছেন, কারণ তিনি বুঝতে পারেননি প্রথম দিকে, কারণ তো ডেথ কার্ড আসে এতটা, মানে তাদের মধ্যে এখন কি হয়েছে বলুন তো, আপনার সাথে যেমন একটা অবস্থা হয়ে গেছিল, তাদের মধ্যে এখন এরকম টাইপের হয়েছে। মানে দুজনের মধ্যে না কেউ কাউকে সহ্য করতে পারছেন না, কারোর কথা কারোর সহ্য হচ্ছে না, এরকম একটা সম্পর্ক কিন্তু তাদের এখন দাঁড়িয়েছে। প্রচুর মিল ছিল প্রথম দিকে, প্রচুর সেলিব্রেশন করা, আনন্দ করা, এনজয় করা, খাওয়া দাওয়া সব করেছেন আপনার মানুষটি, খুব ভালো সম্পর্ক ছিল ওনার সাথে। কিন্তু দেখুন কিছুদিনের মধ্যে তিনি বুঝতে পারেন, কিভাবে বুঝতে পারলেন, আপনার মানুষটি কিন্তু খারাপ ছিল না, অর্থকড়ি বলুন, মান সম্মান বলুন, ভালো ছিল। হ্যাঁ, কিন্তু সেই জায়গাটা দেখা যাচ্ছে যে তিনি সব হারিয়ে ফেলেছেন। হারিয়ে ফেলেছেন কেন? দেখুন বটম অফ the ডেকে কি এসছে, হার্ট ব্রেক। হার্ট ব্রেক তো হয়েছে আপনার মানুষটির। আর ডেথ কার্ড আসা মানে দেখুন প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ওনার। এই সম্পর্কটা তিনি চেয়েছিলেন এইভাবেই চালাবেন, এইভাবেই নিয়ে চলবেন, এইভাবেই কিন্তু মেনটেন করবেন। এখানে তাদের মধ্যে এখন কিন্তু সম্পর্ক একটুও ভালো নেই, স্টাক হয়ে গেছে পুরো। কারণ এখন কিন্তু তিনি ভাবছেন আপনার কথা, কারণ যে জায়গাটায় উনি মনে করেছিলেন যে আপনাকে কোনো ভ্যালু দেননি, কারণ ওই মানুষটা তখন কিন্তু অলরেডি ওনাকে কিছু করা হয়ে গেছে, ব্ল্যাক ম্যাজিক করা। ব্ল্যাক ম্যাজিক করেছে বলেই কিন্তু আপনার পার্টনার আপনার সাথে এরকম ব্যবহার করেছেন বা খারাপ ব্যবহার করতে পারেন, কারোর পার্টনার মিথ্যে কথা বলতে পারেন, হ্যাঁ, বা থার্ড পার্টির সাথে যে সম্পর্কটা ছিল সেটা বলেননি, এরকম ধরনের কাজ কিন্তু তিনি করেছেন। এখানে ডেথ কার্ড আসা মানে, টাওয়ার কার্ড আসা মানে কি বোঝায়? দেখুন থার্ড পার্টির সাথে সেলিব্রেশন করা, আনন্দ করা, এনজয় করা, সমস্ত কিছু করেছেন, করে দেখছেন যে দিনের পর দিন তিনি পুরো শুধু শুধু অর্থ ছাড়া আর কিছুই চাইছেন না। তিনি এই যে একসাথে তার বাড়িতে হয়তো খেতেন আপনার পার্টনার, বা যাতায়াত তো ছিলই, এই খাবারের মধ্যে কিছু করেছেন। আর ওই মানুষটা ব্ল্যাক ম্যাজিক করেছেন, মানে কি ধরনের ব্ল্যাক ম্যাজিক করেছেন, আপনার পার্টনারকে হাতের মুঠোয় রাখার জন্য, কন্ট্রোল করে রাখার জন্য উনি প্রতি অমাবস্যায় অমাবস্যাতে শ্মশানে গিয়ে পর্যন্ত ব্ল্যাক ম্যাজিকের সমস্ত কিছু ক্রিয়া করেছেন, করিয়ে আপনার পার্টনারকে খাইয়েছেন, খাইয়ে তিনি কিন্তু হাতের মুঠোয় রেখে তার সমস্ত কিছু নিয়েছেন, মানে টাকা পয়সা সমস্ত কিছু ওনাকে একদম নিঃস্ব করে দিয়েছেন এবং মান সম্মান সবকিছু কিন্তু ওনার নষ্ট হয়ে যায়। এবার তিনি আস্তে আস্তে তখন হয়তো বুঝতে পারেন বা বাড়ির লোক বুঝতে পারেন কিছু একটা হয়েছে, তখন থেকে তিনি নিজেকে প্রোটেক্ট করার জন্য ব্যস্ত হয়ে যান যে আমাকে নিজেকে প্রোটেক্ট করতে হবে, ওর থেকে দূরে থাকতে হবে। এই জিনিসটা তখন ওনার মধ্যে মানে চিন্তা হলো যে কি করছি আমি, যখন যা চাইছে, যখন যা অর্ডার করছে, যখন যেখানে যেতে চাইছে, সমস্ত কিছু এ বাবা। যাই হোক, এখন কিন্তু ওনাদের মধ্যে কোনো ভালোবাসা, ইমোশন কিচ্ছু নেই। সম্পর্কটা একদম যেমন ডেথ কার্ড এসছে, ডেথ কার্ডের মতো পরিস্থিতি চলে এসছে। মানে তাদের যা অবস্থা, তার যা অবস্থা, তিনি এখন মনে করছেন এমনকি কোর্ট কেসও হতে পারে। কারণ দেখুন, এই সম্পর্কটার মধ্যে আপনার পার্টনার প্রচন্ড জাগলিং করেছেন, প্রচন্ড জাগলিং করেছেন বেরোনোর জন্য, বেরোতে পারছিলেন না। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে তিনি আর তার সাথে আর কোনো সম্পর্ক নেই। এবার যে কন্ট্রোলের মধ্যে রেখেছিলেন সেখান থেকে তিনি বেরিয়ে পড়েছেন। এবার বেরিয়ে পড়ার পরেও কিন্তু তিনি ব্ল্যাক ম্যাজিক করে যাচ্ছেন, কিন্তু কোনো কাজে লাগছে না, কোনো কাজে লাগছে না। কারণ তিনিও হয়তো কোনো কোনো ব্যবস্থা নিয়েছেন, আপনার পার্টনার হয়তো কোনো ব্যবস্থা নিয়েছেন। কারণ দেখুন, এরকম একটা পরিস্থিতিতে তাকে ফেলেছিলেন, ফোর অফ সোর্স, মানে ওখান থেকে বেরানোর কোনো রাস্তা ছিল না, এরকম একটা পরিস্থিতির মধ্যে তাকে রেখে দিয়েছিলেন। এতটা পরিস্থিতি খারাপ যে তিনি মনে করছিলেন যে আমি এখান থেকে আর বেরোতে পারবো না, এরকম। হ্যাঁ, এখন যদি কথা বলেনও, যদি যোগাযোগ থেকেও থাকে, সেইভাবে আর নেই। কারণ তিনি প্রচন্ড ইমোশনাল মানুষ, আপনার পার্টনার দেখুন প্রচন্ড ইমোশনাল, এখন আপনার প্রতি ইমোশনাল হচ্ছেন, কারণ এখন আপনার ভালোবাসাটার কদর বুঝছেন, মর্ম বুঝছেন।
তো থার্ডপার্টির সাথে আর আপনার পার্টনারের সাথে কিন্তু আর সেই সম্পর্ক নেই, কারণ পিঠ দেয়ালে থেকে গেছে, তিনি মুখ লুকাচ্ছেন, মুখ দেখানোর মতো নেই অবস্থা আপনার পার্টনারের, এমন পরিস্থিতি করে ফেলেছে তাকে, যার কারণে তিনি এখন ওখান থেকে বেরিয়েছেন। বেরিয়ে এখন কিন্তু চাইছেন অন্য কোনো, হয়তো এমন হতে পারে তার কাজকর্ম চলে যেতে পারে, বিজনেস হোক, চাকরি হোক, এ সমস্ত করা তো ভালো না, এগুলো তো ক্ষতি হয়। এবার ওনাদের মধ্যে কিন্তু আর সম্পর্ক নেই। এই সম্পর্ক কিন্তু আপনাকেও যে ক্ষতিটা করেছে, বা ধরুন আপনার সঙ্গেও যে চেষ্টা করেছিল যে আপনাকেও হয়তো কোনো কিছু করবেন, সেটা পারেননি, কিন্তু চেষ্টা কিন্তু করেছেন যে যেভাবেই হোক আপনার সাথে যেন যোগাযোগ করতে না পারেন, এরকম একটা চিন্তা ভাবনা থার্ডপার্টির মধ্যে ছিল। তো এখানে আপনিও কিন্তু একটা খুব খারাপ সময় কাটিয়েছেন, আপনিও মন খারাপের মধ্যে কাটিয়েছেন, প্রচন্ড একটা সময় খারাপের মধ্যে দিয়ে কাটিয়েছেন। কিন্তু এই মানুষটা যে কি পরিস্থিতি কাটছে এখন ভালোবাসতে গিয়ে, সেখানে তার সাথে সম্পর্ক এখন নেই। এখন কিন্তু আপনাকে মনে করছেন। দেখুন কটা সম্পর্ক চলে এসছে, একটা টুইন ফ্লেম সম্পর্ক, একটা সোলমেট সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক, এরকম সম্পর্কগুলো কিন্তু এসছে। মানে এইগুলো কিন্তু চিন্তা করছে আপনার সাথে। মানে এমন একটা পরিস্থিতি হয়েছে এখন, সেখানে এখান থেকে দেখুন ইনি আপনার পার্টনার চলে গেছেন কোথাও, মানে এরিয়া ছেড়ে, এলাকা ছেড়ে, স্টেটের বাইরে কোথাও চলে গেছেন। কারণ যে মান সম্মানটা তার ছিল বা তার ফ্যামিলিতে ছিল, সে মান সম্মানটা নষ্ট হয়ে গেছে, সেটা তিনি রাখতে পারেননি, যার কারণে হয়তো থানা কোর্ট পুলিশও হয়েছে, কারণ কোর্টের ব্যাপারটাও এসছে এখানে, কোর্ট কেসও রয়েছে, কোর্ট কেস চলছে। এবার এই যে এত ব্ল্যাক ম্যাজিক করেছেন, এই সম্পর্কটা আপনার সাথে তো নষ্ট করেছেনই, এবং নিজের হাতের মুঠোয় রাখার জন্য, কন্ট্রোলে রাখার জন্য এগুলো কিন্তু করেছেন। এইবার আপনার পার্টনারের সাথে যেগুলো করেছে না, সেগুলো কিন্তু সমস্ত রিটার্ন হচ্ছে, এখন কিন্তু সেই মানুষটার কাছে ফিরে যাচ্ছে। কেন বলেন তো? আপনার পার্টনার তো ভালোবাসতে গেছিলেন, ভালো মনে ভালোবাসতে গেছিলেন, তিনি তো খারাপ ভেবে যাননি, ইউনিভার্স সেটা জানেন। আর আপনার সাথেও যে সম্পর্কটা ছিল সেটাও কিন্তু একটা ভালো সম্পর্ক ছিল, কারণ আপনার সঙ্গে যে সম্পর্কটা ছিল একটা আপনি প্রচন্ড নিজেকে ভালোবাসতেন, ওনাকে ভীষণ ভালোবাসতেন, প্রচন্ড তাকে কিন্তু একটা শ্রদ্ধার চোখে, সম্মানের চোখে দেখতেন, এরকম কিন্তু আপনি করেছেন। কিন্তু আপনার সেই ভালোবাসার মূল্যটা যে তিনি দেননি, ঠিক আছে, কিন্তু তিনি কিন্তু যে জায়গাটায় গেছেন সেখানটা কিন্তু তিনি ভালোবাসার জন্যই গেছিলেন, ভালোবাসবেন, একসাথে থাকবেন বা সংসার করবেন, এরকম একটা চিন্তা ভাবনার মধ্যেই কিন্তু তিনি গেছিলেন। কিন্তু সেই জায়গাটা তিনি কিন্তু চিটিং হয়েছেন, চিটিং হয়েছেন। আর এই যে থার্ড পার্টি, এই যে থার্ড পার্টি, এই থার্ড পার্টি কিন্তু দেখুন, ইনি কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেই বেড়ান, সেটা আপনি হয়তো বুঝতে পেরেছিলেন। আর এর শুধু তাই না, এর সাথে অনেকের সাথে সম্পর্ক আছে এনার সাথে, এই যে থার্ড পার্টি, থার্ড পার্টির সাথে কিন্তু অনেকের রিলেশন আছে। এটা কিন্তু আপনার পার্টনার জানতেন না, আপনার পার্টনার মানতে চাননি, বিশ্বাস করেননি, মনে করেছিলেন না হতে পারে না, ও খুব ভালো, এরকম ভেবেছিলেন। তো সেই শিক্ষাটা আপনার পার্টনার কিন্তু পেয়ে গেছে, কারণ আপনার পার্টনার এখন বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন। বাবা দেখুন, লাফ দিয়ে আসলো কার্ডটা, কি অবস্থা দেখেছেন? এখানে ব্ল্যাক ম্যাজিক করে তাকে একদম শেষ করে দিয়েছিলেন, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু এবার উঠছে। আপনার বেরিয়ে গেছেন সেখান থেকে, মানে এখন আস্তে আস্তে এখন তিনি হয়তো কোনো প্রোটেকশন নিয়েছেন কারোর থেকে, হ্যাঁ, যার জন্য আপনার পার্টনারের আর ব্ল্যাক ম্যাজিক করলেও তিনি আর কিছু করতে পারছেন না। আর এবার তার দিকে কিন্তু রিটার্ন যাচ্ছেন। এখানে the hierophant এসছে, মানে এখানে ধরুন হাইরোফেন্ট মানে ট্যারোটের একটা দেবতা বলা যায়, দেবতা চলে এসছেন, তার মানে আর কোনো ক্ষতি করতে পারবেন না আপনার পার্টনারকে। আপনার পার্টনার যে আর কোনো ক্ষতি হবে সেটা আর হবে না। এই জায়গাটা অনেক চেষ্টা করছেন এই মহিলা, কুইন বা কিং যেই হন না কেন, আপনার পার্টনার যদি এখন পুরুষ মহিলা আমি তো জানি না, এটা জেনারেল প্রেডিকশন। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে উনি এখানে দেবতা চলে এসেছেন, মানে এখানে ধরুন এখানকার একটা ট্যারোট কার্ডের যে দেবতা, সেই দেবতা চলে এসেছেন। সেই দেবতা চলে আসা মানে এখানে কিন্তু আর আপনার পার্টনারকে কেউ ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, যে জায়গাটা, যে ক্ষতিটা করতে চেয়েছিলেন, যে জায়গাটা হাতের মুঠোয় রাখতে চেয়েছিলেন, আর কিন্তু কিছু করতে পারবে না। এবার যত টাকা পয়সা খরচা করে, হয়তো অনেক টাকা পয়সা খরচা করছেন তান্ত্রিকদের পেছনে খরচা করে, সেই থার্ড পার্টি আবার চাইছেন যে আপনার পার্টনারকে কি করে নিয়ে আসবেন হাতের মুঠোয়, কিন্তু পাচ্ছেন না, পাচ্ছেন না। সেটা কিন্তু সেটা কিন্তু আর সম্ভব নয়, কারণ এখান থেকে কিন্তু তিনি বেরিয়ে এসেছেন, এখানে আর তাকে কিন্তু পাবেন না রাখতে। এবার দেখুন, চিটিং তো হয়েছেন, আপনার মানুষটি চিটিং তো হয়েছেন। এবার চিটিং হওয়াতে বুঝতে তো পারছেন যে আপনি কতটা ভালোবাসা দিয়েছেন, কতটা কি করেছেন। এই যে মানে ব্ল্যাক ম্যাজিক করে বেরিয়েছেন, এখনো করে যাচ্ছেন আপনার পার্টনারের, আপনার পার্টনার কিন্তু প্রোটেকশনের মধ্যে রয়েছেন। কারণ দেখুন, অ্যাঞ্জেল একটা প্রোটেক্টের মধ্যে আপনার পার্টনার কিন্তু রয়েছে। এই মানুষটাকে উনি চিনতে পারেননি, উনি ভালোবাসার জন্যই গেছিলেন। তিনি মনে করেছিলেন যে ওনার মতো মানুষ হয় না, উনি মনে ভেবেছিলেন যে অনেক হয়তো লাভবান হবেন, কিন্তু লাভবান হওয়া তো দূরের কথা, তার ক্ষতি হয়েছে, তার অনেক ক্ষতি হয়েছে। কারণ দেখুন, এখানে কার্ডগুলো the high priestess, tower, death card সব চলে এসছে। টাওয়ার কার্ড, ডেথ কার্ড সব চলে এসছে। তার মানে আপনি তো কষ্টে কাটিয়েছেন, আপনি কষ্ট পেয়েছেন সেই মানুষটার জন্য, কিন্তু তার থেকেও <clears throat> তিনি সবসময় মনে করতেন যেন আমাকে জেলখানায় আটকে রেখেছে, বেঁধে রেখেছে কেউ, এরকম মনে করতেন, কিন্তু বুঝতে পারতেন না যে কেন কি হয়েছে। এখানে দেখুন এসছে, এই যে মহিলা এই ব্ল্যাক ম্যাজিক করে বেড়ান, এই ব্ল্যাক ম্যাজিক করে এনাকে কিন্তু, আপনার পার্টনারকে কিন্তু একদম মুখোশ পরে অভিনয়টা করেছিলেন। মনে করেছিলেন যে এইভাবেই চলবে, ওর যা আছে সবকিছু নিয়ে নেবে, এরকম ধরনের চিন্তা ভাবনার মধ্যে কিন্তু এই থার্ড পার্টি প্রচুর চেষ্টা চালিয়ে যাচ্ছে, এখনো চেষ্টা করছে, কিন্তু আপনার পার্টনার কিন্তু প্রোটেক্টের মধ্যে আছে। আপনার পার্টনারের কিছু হবে না, কারণ আপনার পার্টনার মনে হচ্ছে উনি আবার কারোর কাছে গিয়ে কোনো একটা প্রোটেকশন নেয়ার জন্য কিছু করেছেন, যার জন্যে গেল কার্ডটা, যে প্রোটেকশন নিচ্ছেন, আমি দেখালাম যে কার্ডটা, যে প্রথম দিকেই এসছে কার্ডটা, জানেন তো, যে উনি কিন্তু প্রোটেকশন নিয়েছেন, যার জন্যে ওনার খুব একটা আর কিছু করতে পারবেন না এই থার্ড পার্টি। ওনার হাল কি করে ছেড়েছেন দেখুন, ওনার অবস্থাটা কি। যে মানুষটা একটা ম্যাজিশিয়ানের মতো, যার পাওয়ার পজিশন আপনারা বলতে পারবেন আপনার পার্টনার কেমন, পাওয়ার পজিশন, নাম, নেম ফেম সব ছিল, সেই জায়গা থেকে তার হার্ট ব্রেক তো হয়েছেই, আর তাকে ব্ল্যাক ম্যাজিক করে তাকে যে এই পরিস্থিতিটার মধ্যে ফেলেছেন, দেখুন রাতের পর রাত ঘুমাচ্ছেন না, চিন্তা করছেন, টেনশন করছেন, স্বাভাবিক একটা আশা করে গেছিলেন সেখানে খুব লাভবান হবেন, অর্থনৈতিক বলুন সব দিক দিয়ে একটা লাভবান হওয়ার জন্য গেছিলেন, সেখানে গিয়ে যে এরকম হবে তিনি তো জানতেন না। তো এখানে হাইরোফেন্ট এসছে এবং দেখুন হাই প্রিস্টেজ এসছে, তার মানে এখানে ট্যারোট কার্ডের কিন্তু দেবতা আর দেবী কিন্তু আধ্যাত্মিকতা পথের হাই প্রিস্টেস আর হাইরোফেন্ট, তার মানে আপনারা আধ্যাত্মিকতা পথের আপনাদের সম্পর্ক এবং ইউনিভার্সের চাওয়া এই সম্পর্ক। কার্ড গুটিয়ে ফেলে এত রেখে লাভ নেই। আর এই সম্পর্কটা দেখুন কি সম্পর্ক দেখিয়েছি, এটা দেখুন এতগুলো লাভার্সের ভালোবাসার কার্ড কিন্তু আসে না। এই সম্পর্কটা আপনাদের অনলাইনের সম্পর্ক, কিন্তু দেখা যাচ্ছে এটা একটা পাস্ট লাইফের সম্পর্ক হওয়ার পরে কি হয়েছে, এটা কিন্তু দেখা যাচ্ছে একটা টুইন ফ্লেম সম্পর্ক হয়ে এই জন্মে এসছেন। আর এখানে একটা সোলমেট, আপনার সোল টু সোল আপনাদের কানেকশন আছে। তিনিও আপনাকে ভুলতে পারছেন না, আপনিও এদিকে ভুলতে পারছেন না। তার কোর্ট রিলেটেড ব্যাপার চলছে, সেই জন্য হয়তো এখনো ওয়েট করছেন আপনার জন্য। আপনাকে কিন্তু দেখছেন তিনি এমপ্রেসের চোখে বা কুইন অফ পেন্টাকেলের চোখে। এই যে প্রথম দিকেই এসেছিল কার্ডগুলো, এত এই তন্ত্রকথা নিয়ে আমি এসব করি না, তো আমার ঠিক কুইন অফ পেন্টাকেল মানে আপনাকে একটা রানীর চোখে দেখেন তিনি। আর সেই জায়গায় সেই মানুষটাকে দেখুন কিভাবে নাজেহাল করেছেন এই থার্ড পার্টি। যাই হোক, এখন আর তাদের সাথে মনে হচ্ছে যতদূর সম্ভব যে ভাইবসটা আসছে, রিলেশনটা নেই সে জায়গায় আর, হ্যাঁ সেই জায়গাতে আর নেই। এখন কিন্তু ওনার এখন নজর কিন্তু আপনার দিকে। এখন তিনি মনে করছেন কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন, কারণ এই যে জায়গাটায় তিনি অবস্থা খারাপ হয়েছিল, তিনি ভেবেছিলেন আমি আর এখান থেকে বেরোতে পারবো না, কিন্তু বেরোতে পেরেছেন। ইউনিভার্স না খুব বড় ধাক্কা দিয়েছেন আমাকে, ধাক্কা দিয়েছেন। ধাক্কা দেওয়ার পরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ওনার, ওনার জীবনে কিন্তু শেষ হয়ে গেছেন, পুরো পুরো ওনার লাইফটা শেষ, বরবাদ করে দিয়েছেন। তো যাই হোক, এখন সেখান থেকে বেরিয়েছেন, বেরিয়ে এখন ভালো আছেন, মোটামুটি ভালো থেকে অবস্থাতেই আছেন। এখন আর পারবেন না কোনো কিছু করতে। আর আপনার কাছে যদি আসেন, সেটাও সেই জায়গাটা আগে উনি ব্যালেন্সে আসবেন, তারপরে কিন্তু আসবেন বন্ধুরা। তো যাই হোক, থার্ড পার্টির সাথে যেটা আপনারা চিন্তা করছেন সে সম্পর্কটা কিন্তু আজ আর নেই, সম্পর্কটা কিন্তু একদম খুব খারাপ অবস্থায় রয়েছে। যতই চালিয়ে যাক না কেন আর পারবেন না, কারণ এখানে যে হাইরোফেন্ট আর হাই প্রিস্টেসের কার্ড এসে গেল, মানে দেবতা দেবীর আবির্ভাব হয়ে গেছে আপনার পার্টনারকে সাপোর্ট করার জন্য। আর আপনার পার্টনার কিন্তু প্রোটেকশন নিয়েছেন কিছু, হয়তো কোনো কারোর কোথাও গেছেন, কারোর থেকে ভালো পরামর্শ নিয়েছেন, নিয়ে কিছু একটা প্রোটেক্ট করার জন্য নিজেকে কিছু একটা ব্যবস্থা নিয়েছেন, যার জন্য আর কিছু করতে পারবেন না। ওই থার্ড পার্টি এখন টাকাই চলে যাবে, আপনার পার্টনারকে আর পাবে না। তো আজকের মতো এখানেই রাখছি। জানি না আমি এইসব করি না, এইসব শুধু এই ব্ল্যাক ম্যাজিক ফ্যাজিক নিয়ে আমার ভালো লাগে না এগুলো করতে। যাই হোক, করলাম একটু, দেখি আপনাদের ভালো লাগে যদি, তো আবার মাঝে মাঝে তাহলে করা যাবে, তবে আমার ইচ্ছা হয় না, এটা বললাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো রাখি, টাটা।